Hello guys, what's up? আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি এপিসোডে। আজকে আমাদের সাথে আছে উর্মি আপু। আপুকে কিছু গুগলি করব, দেখি সে ঝটপট আনসার করতে পারে কি না, এবং আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। So let's get started. আপু, আপনার জন্য প্রথম কোশ্চেন, কাটলে একটি না কাটলে দুটি, কি?
কি হবে? আমি
আনসার করতে হবে ফাইভ সেকেন্ডসের মধ্যে। ওয়ান, টু,
পারতেছি না, একটু ক্লু দেন।
ক্লু লাগবে। আচ্ছা, সাধারণত আমরা চাষাবাদ করি কোথায়?
মাঠে।
মাঠে, জমিতে।
হ্যাঁ।
আর জমির চারপাশে কি থাকে?
আল থাকে, যেটাকে আল বলে।
আইল।
হ্যাঁ।
আনসার কি হবে?
উম, জমির আল।
জমির আইল।
হ্যাঁ, শিওর।
শিওর? লক করবো?
হ্যাঁ।
সো অডিয়েন্স, আপু আনসার করেছে জমির আইল। কোশ্চেনটা ছিল কাটলে একটি না কাটলে দুটি। সো আনসারটা রাইট কিনা আপনারা আমাদের জানিয়ে দিবেন। চলে যাচ্ছি সেকেন্ড কোশ্চেনে। আপনার জন্য সেকেন্ড কোশ্চেন হচ্ছে, কোন চা খাওয়া যায় না?
কোন চা খাওয়া যায় না? শুকনো মরিচ।
শুকনা মরিচের চা। শুকনা মরিচের চা হয়?
বানাইলে হয়।
আচ্ছা, আপনি ক্লু চাচ্ছেন? ক্লু দিব?
হ্যাঁ, ক্লু দেন।
আচ্ছা, পাখি সাধারণত কিসে থাকে?
বাসায় থাকে।
পাখি সাধারণত আমরা কিসে রাখি?
খাঁচায় রাখি।
খাঁচা।
হ্যাঁ।
তো কোন চা খাওয়া যায় না? কোন চা খাওয়া যায় না?
পারবো না।
পাস করতে চাচ্ছেন?
হুম।
সো আপনি আনসারের কাছাকাছি চলে গিয়েছেন, আর একটু ট্রাই করবেন। খাঁচা বলেছেন, কোন চা খাওয়া যায় না?
খাঁচার কখনো চা হয়?
এগুলো তো ট্রিকি কোশ্চেন, গুগলিগুলো একটু ট্রিকি হয়, তো আনসারটা ডিরেক্ট ওই চাই হবে না, একটু ডিফারেন্ট হবে আর কি। আনসারটা কি আপনি দিতে চাচ্ছেন না পাস করবেন?
না, পাস করে।
ওকে অডিয়েন্স, আপু কোশ্চেনটা পাস করে দিয়েছে। কোশ্চেন হচ্ছে কোন চা খাওয়া যায় না। আপনাদের কাছে আনসার থাকলে আমাদের অবশ্যই জানিয়ে দিবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। আপু, পরবর্তী কোশ্চেন, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? কোন জিনিস খোলা চোখে আমরা সাধারণত দেখতে পাই না? ওই জিনিসটা দেখতে হলে আসলে চোখ বন্ধই করতে হবে। ওয়ান।
একটু ক্লু দেন, বোঝান একটু।
আচ্ছা, আমরা ঘুমাইলে আসলে কি দেখি?
স্বপ্নে দেখি।
স্বপ্ন।
হ্যাঁ।
তো তো স্বপ্ন কি খালি চোখে দেখা যায়?
না, খালি চোখে দেখা যায় না, চোখ বন্ধ করে দেখতে হয় স্বপ্ন।
তো আনসারটা কি দিতে যাচ্ছেন? স্বপ্ন।
হুম।
লক করবো?
হ্যাঁ।
সো অডিয়েন্স, আপু আনসার দিয়েছে স্বপ্ন। কোশ্চেনটা ছিল কোন জিনিস খোলা চোখে দেখা যায় না, আপু আনসার দিয়েছে স্বপ্ন। তো আনসারটা রাইট কি না আপনারা আমাদের জানাবেন, এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও নতুন কোনো এপিসোডে দেখা হবে। আপু, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।